আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মূল্যে, দেখছেন পাবনার হাজিরহাটের দৃশ্য। এই যে এই রোডটা চলে গেছে অনন্ত বাজার অভিমুখে। এটা অনন্ত বাজার, এখান থেকে যেতে 5 টাকা লাগে, বা কেউ শহর থেকে যদি আসেন কোর্ট কাছারি থেকে 10 টাকা লাগবে। এই দেখেন এই হাটটা হাজিরহাট, পাবনার শহরের পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। আর এইগুলা দেখছেন যে এই যে হাঁস মুরগি কবুতরের খোপ, এই যে দেখছেন এখানে বিক্রয়। এই যে হাজিরহাটে অনন্ত বাজার থেকে প্রবেশের মুখে। এটা হচ্ছে আরিপুর আলিয়া মাদ্রাসা, দারুল উলুম সিদ্দিকা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই যে এখানে হাট, হাটে দৃশ্যটা দেখছেন। এই যে এখানে ফার্নিচার বিক্রি হয়, প্রচুর পরিমাণে রেডিমেড ফার্নিচার আছে, হাঁস মুরগির কবুতরের ঘর আছে। যারা এগুলো রেডিমেড জিনিস নিতে চান তারা হাজিরহাটে চলে আসবেন। এখানে খাজনাপাতি সামান্য নেবে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে তালাই টালাই এসব বিক্রি হয়। আর এটা হচ্ছে ফসলের হাট পাশেই। এই রাস্তাটা চলে গেছে সুজানগর অভিমুখে। দেখলেন হাজিরহাটের প্রবেশ মুখের দৃশ্য। যারা প্রাকৃতিক দৃশ্য দেখতে পছন্দ করেন আপনারা এই ভিডিওটা দেখছেন Natural beauty Vlog বিডিতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।